আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখন যে হালিটি দেখতে পাচ্ছেন এটির বয়স আজকে 35 দিন। 10 দিন আগে এটিতে দ্বিতীয় সেচ দেওয়া হয়েছিল। দ্বিতীয় সেচে কী কী সার ব্যবহার করেছিলাম সে সম্পর্কে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকে জমিটিতে কোপানো হচ্ছে। আমার গাছগুলো একটু বেশি বড় হয়ে গেছে, এজন্য কোপাতে একটু প্রবলেম হচ্ছে। আপনারা চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব পেঁয়াজের জমি কুপিয়ে ওঠার জন্য। আসলে পেঁয়াজ যত তাড়াতাড়ি কোপাবেন তত তাড়াতাড়ি আপনার গাছগুলো বেশি বৃদ্ধি পাবে। কোপ দেওয়ার 2-3 দিনের মধ্যে হয়তো একটু গ্রোথটা থেমে যেতে পারে, তবে তারপর থেকে যত মাটি শুকাবে ততই কিন্তু পেঁয়াজ গাছের চেহারা আরও ভালো হবে। আমার এই হালিটিতে এখন পর্যন্ত মোট দুইবার স্প্রে করা হয়েছে। দুইবারে আমি ম্যানসার স্প্রে করেছিলাম, যেটার গ্রুপ হলো কার্বনডাজিম এবং ম্যানকোজেব। হালের বয়স যখন 15 দিন ছিল সেই অবস্থাতে একটা স্প্রে করেছিলাম এবং যখন এটির বয়স 23 থেকে 24 দিন হয়েছিল, অর্থাৎ দ্বিতীয় সেচ দেওয়ার আগে, তখন একটা স্প্রে করেছিলাম। আপনারা চেষ্টা করবেন অন্তত একটিবার স্প্রে করার, অর্থাৎ দ্বিতীয় সেচের আগে একটিবার হলেও স্প্রে করার। আমাদের এলাকায় এগুলোকে লোহার টাঙ্গি বলে। তো লোহার টাঙ্গির সাহায্যে কোপানো হচ্ছে। কোপ দেওয়া শেষ হয়ে গেলে 1 থেকে 2 দিনের মধ্যেই পেঁয়াজের যে আসল যে স্প্রে সেটা দিয়ে দেব। পেঁয়াজ চাষের A to Z কখন কি করতে হবে সে সম্পর্কে আমার চ্যানেলে প্রতিনিয়তই ভিডিও পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই। আগামীকালকে পেঁয়াজের প্রথম অর্থাৎ আমার দ্বিতীয় স্প্রে কী ব্যবহার করি সে বিষয় নিয়ে নতুন একটি ভিডিও আসবে। তো সবাই ততক্ষণ পর্যন্ত আমার পাবনার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।